অনেক অনেক দিন আগের কথা, একটি সুন্দর জঙ্গল ছিল। হাজার হাজার গাছপালায় ঘেরা এই জঙ্গলটি ছিল খুবই সুন্দর। জঙ্গলটি পাশ দিয়ে বয়ে গিয়েছে একটি সুন্দর নদী, যে কারণে জঙ্গলটি দেখতে ছিল আরও খুবই সুন্দর। এছাড়াও এই জঙ্গলে ছিল হাজার রকমের পশু পাখি এবং জীবজন্তুর বসবাস। হাজারো হাজারো পশু পাখি এখানে বসবাস করত। তারা সকলেই একে অপরের সঙ্গে মিলেমিশে বন্ধুত্বপূর্ণভাবে বসবাস করত। তারা সকলেই ছিল একে অপরের বন্ধু। এই হাজারো পশু পাখির ভিড়ে এই জঙ্গলের একটি রাজা ছিল। সেই জঙ্গলের রাজাটি ছিল সিংহ। এই জঙ্গলের রাজা সিংহের গায়ে ছিল প্রচণ্ড শক্তি এবং মাথায় ছিল প্রখর বুদ্ধি। এই জঙ্গলের যে কোনো পশু পাখিদের আপদে বিপদে বনের রাজা সিংহ সবসময় তাদের পাশে দাঁড়াতো। শক্তি দিয়ে হোক কিংবা বুদ্ধি দিয়ে সবসময় তাদের বিপদ থেকে উদ্ধার করত। এই বনের রাজা সিংহ যেমন সকলের আপদে বিপদে পাশে দাঁড়াতো, ঠিক তেমনই কেউ যদি কোনো খারাপ কাজ করত, বনের রাজা সিংহ তাকে কঠোর শাস্তি দিত। তো সব মিলিয়ে ওই জঙ্গল এবং ওই জঙ্গলের পশু পাখিরা সব কিছু মিলিয়ে বেশ ভালোই দিন কাটাচ্ছিল। কিন্তু হঠাৎ তাদের সুখের দিনে একটি বিপদ এসে পড়ল। তাদের জঙ্গলে হঠাৎ একদিন ঢুকে পড়ল একটা বিশাল বড় শক্তিশালী একটি রাক্ষস। তাদের জঙ্গলে নতুন অতিথি এসেছে শুনে সবাই তো প্রায় মহা খুশি, কিন্তু তাদের এই খুশিটা বেশিক্ষণ ধরে রাখতে পারল না তারা, কারণ ওই রাক্ষসটা এসেই জঙ্গলে তুলকালাম কাণ্ড শুরু করে দিল।
ওই বিশাল রাক্ষসটা জঙ্গলে এসেই জঙ্গলের ভিন্ন ভিন্ন পশু পাখিদের ধরে ধরে খেয়ে ফেলতে শুরু করলো। রাক্ষসটি জঙ্গলে ঢুকে সামনে যাকে পাচ্ছে তাকেই খেয়ে ফেলছে। এদিকে জঙ্গলের পশু পাখিরা সবাই তো এই বিষয়টা নিয়ে খুবই চিন্তায় পড়ে গেল। এরকম বিশাল দেহি রাক্ষসের সঙ্গে পেরে ওঠাও তো কোনোভাবে সম্ভব নয়। রাক্ষসটার কি বিশাল শরীর, আর ওই শরীরে আছেও ওই রকম অসীম শক্তি। তারপর থেকে ভয়ে ওই জঙ্গলের কোনো পশু পাখি আর তার আশেপাশেও যেত না। কিন্তু এভাবে ভয়ে ভয়ে তো ওই জঙ্গলের পশু পাখিদের দিন কাটানো সম্ভব নয়। তাদের খাবার দাবারের জন্য হলেও তো বাইরে যেতেই হবে। এরকম ভয় পেয়ে আর কতদিন কিভাবেই বা চলা যায়? এভাবে ভীতু হয়ে তো আর থাকা যায় না। তাই জঙ্গলের সমস্ত পশু পাখিরা একজোট হয়। তারা সকলেই একজোট হয়ে একটি সিদ্ধান্ত নেয়, তারা রাক্ষসের কাছে যাবে এবং তার কাছে গিয়ে জিজ্ঞাসা করবে সে কি চায়। তো সকলের কথা মতো একটি সিদ্ধান্ত নেওয়া হলো এবং সকলে মিলে চলল ওই রাক্ষসের কাছে। ওই রাক্ষসের কাছে গিয়ে ভয়ে তো কেউই কোনো কথা বলতে চায় না। তখন বনের রাজা সিংহ সেই বলতে শুরু করলো,
নমস্কার রাক্ষস ভায়া, আমি এই জঙ্গলের রাজা। আমি জানতে পারলাম আপনি নাকি আমাদের জঙ্গলে এসেছেন। আমি আমার পশু পাখিদের কাছ থেকে এই খবরটি পাওয়া মাত্র আপনার কাছে এসেছি। কিন্তু আমি এটাও জানতে পারলাম আপনি নাকি আমাদের জঙ্গলে এসেই তোলপাড় শুরু করে দিয়েছেন, জঙ্গলের পশু পাখিদের উপর অত্যাচার করছেন, তাদেরকে ধরে ধরে আস্ত খেয়ে ফেলছেন। জঙ্গলের সমস্ত পশু পাখি তো খুবই আতঙ্কে আছে। আপনি কি চান? কেন এরকম অত্যাচার শুরু করেছেন জঙ্গলের পশু পাখিদের উপর?
হা হা। আমি রাক্ষস এবং আমি এই পৃথিবীর সব থেকে শক্তিশালী এবং ভয়ঙ্কর প্রাণী। আর আমি তোর সামনে দাঁড়িয়ে থাকতে তুই নিজেকে জঙ্গলের রাজা হিসেবে দাবি করিস? তোর কত বড় সাহস! এখন থেকে আমি হব এই জঙ্গলের রাজা, রাক্ষস রাজা, হা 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 হা। এবং আমার কথাই হবে এই জঙ্গলের শেষ কথা। আর আমার সিদ্ধান্তের উপরে যে হস্তক্ষেপ করবে তাকে ঠিক ওইভাবেই আমি খেয়ে ফেলবো, যেভাবে তোর জঙ্গলের অন্যান্য পশু পাখিদের খেয়েছি। আর তুই যদি আমার সামনে বেশি রাজা সাজতে আসিস, তাহলে তোকেও তোর জঙ্গলের অন্যান্য পশু পাখিদের মতো আমি খেয়ে ফেলবো। তোর মতো একটা সাধারণ সিংহকে খাওয়া আমার কাছে কোনো ব্যাপারই না। তাই আমি আজ থেকে এই জঙ্গলের রাজা, আর আমার কথাই এই জঙ্গলের হবে শেষ কথা। আচ্ছা আচ্ছা, সে না হয় আমরা মেনে নিলাম। আজ থেকে না হয় আপনি আমাদের জঙ্গলের নতুন রাজা, রাক্ষস রাজা। কিন্তু আপনি যেভাবে আমাদের জঙ্গলের পশু পাখিদের উপর অত্যাচার করছেন, খেয়ে ফেলছেন, এভাবে চলতে থাকলে তো কয়েকদিন পরেই আমাদের জঙ্গলের সমস্ত পশু পাখি ফুরিয়ে যাবে। আমাদের জঙ্গলের পশু পাখিগুলো এরকম কষ্টে এবং ভয়ে দিন কাটাতে পারছে না। এর কোনো একটা বিহিত আপনি করুন। আপনি এরকম জঙ্গলের সমস্ত পশু পাখিদের উপর অত্যাচার করবেন না কিংবা তাদেরকে এভাবে খেয়ে ফেলবেন না। আপনার দাবি আমরা মেনে নিয়েছি, আপনাকে আমাদের জঙ্গলের নতুন মহারাজ হিসেবে মেনে নিয়েছি। তাই আপনিও এই জঙ্গলের সমস্ত পশু পাখিদের শান্তিতে বাঁচতে দিন, তাদেরকে এভাবে খেয়ে ফেলবেন না। আচ্ছা আচ্ছা, তোদের কথা আমি মেনে নিলাম। তাহলে আমার কথাটাও এবার শুনে রাখ তোরা। আমি তোদের জঙ্গলের কোনো পশু পাখিদের উপর আর কোনো প্রকার অত্যাচার করব না। যদি তোরা প্রত্যেক দিন একটা করে পশু কিংবা পাখি আমার খাবারের জন্য আসিস, তাহলে তোদের জঙ্গলের আর কোনো পশু পাখিদের উপর আমি কোনো প্রকার অত্যাচার করব না। কিন্তু মনে রাখতে হবে, যদি কোনোদিন কোনো পশু পাখি আমার খাবারের সময় না আসিস, তাহলে কিন্তু তোদের জঙ্গলের সমস্ত পশু পাখিকে আমি একেবারে একদিনে খেয়ে জঙ্গলটা পুরো পরিষ্কার করে ফেলবো।
আচ্ছা, আপনার কথাই আমরা মেনে নিলাম। প্রত্যেক দিন আপনার ঠিক খাবারের সময় মতো আমাদের জঙ্গল থেকে একটা করে প্রাণী আপনার খাবার হিসেবে আসবে।
তারপর কোনো উপায়ন্তর না পেয়ে বনের রাজা সিংহ রাক্ষসটিকে এই কথা দিয়ে সেখান থেকে চলে আসে। তারপর থেকে শুরু হয় ঘটনা। দিন যায় দিন আসে, একের পর এক পশু পাখি ওই রাক্ষসের কাছে যেতে থাকে এবং ওই রাক্ষসটি তাদের খেয়ে ফেলতে থাকে। কিন্তু এভাবে তো আর দিন কাটানো যায় না। জঙ্গলের সমস্ত পশু পাখি প্রায় ফুরিয়ে এসেছে। ওই বদমাশ রাক্ষসটি জঙ্গলের সমস্ত পশু পাখিকেই প্রায় খেয়ে ফেলেছে। সিংহ এখন দেখল এভাবে তো দিন কাটানো যায় না, ওই রাক্ষসটির এবার কোনো একটা ব্যবস্থা করতেই হবে। এভাবে আর চুপচাপ থাকা যায় না। হয় ওই রাক্ষসটিকে মারতে হবে, না হয় নিজেরা সকলেই মরতে হবে। এরকম একটি সিদ্ধান্ত নিয়ে বনের রাজা সিংহ জঙ্গলের সমস্ত পশু পাখিকে নিয়ে আবার একটি মিটিং করতে বসে গেল।
দেখো, আমি তোমাদের সবাইকে এখানে কেন ডেকেছি তা হয়তো তোমরা সকলেই বুঝতেই পারছো। যখন আমি এই জঙ্গলের রাজা ছিলাম তখন তোমাদেরকে আমি সমস্তভাবেই রক্ষা করেছি, শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে। কিন্তু এখন আমাদের জঙ্গলে ওই রাক্ষসটা এসে রাজা হয়ে বসেছে এবং তোমাদের উপর অত্যাচার করছে। আমার একার পক্ষে কোনোভাবেই সম্ভব না শক্তি কিংবা বুদ্ধি দিয়ে ওই রাক্ষসটার সঙ্গে পেরে ওঠা। তাই আমি বলছি, সকলে নিজের ভালোর জন্য সকলেই কোনো একটি বুদ্ধি বের করো যা দিয়ে ওই রাক্ষসটাকে তাড়ানো যায়।
তখনই সেখান থেকে একটি শেয়াল বলে ওঠে,
মহারাজ, আপনি এরকম কথা বলবেন না, আমরা মনে প্রাণে এখনো আপনাকে মহারাজ মানি। মহারাজ, আমি বলছিলাম কি, যদি কোনোভাবে ভূতের ভয় দেখিয়ে ওই রাক্ষসটাকে তাড়ানো যায় তাহলে কেমন হয়?
শেয়ালের এই সিদ্ধান্তটি সকলেরই খুব পছন্দ হয় এবং সকলে মিলে শেয়ালকেই এই দায়ভারটি দেয় ভূত সেজে ওই রাক্ষসটিকে ভয় দেখিয়ে তাড়ানোর। তো যথারীতি একদিন রাত্রিবেলা শেয়ালটি চলল ওই রাক্ষসের বাড়ির দিকে। ভূত সেজে গিয়ে রাক্ষসকে ভয় দেখাতে থাকে। এদিকে রাক্ষসটিও ছিল প্রচণ্ড ভীতু, ভূত দেখে সে খুবই ভয় পেত। তখন ওই ভূত সেজে থাকা শেয়ালকে দেখে রাক্ষসটি তো খুবই ভয় পায় এবং সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় আর বলতে থাকে সে কোনোদিন আর এই জঙ্গলে আসবে না। এভাবে শেয়ালের বুদ্ধিতেই জঙ্গলের সমস্ত পশু পাখি ওই দুষ্টু রাক্ষসের হাত থেকে রক্ষা পায়।